আমার ভাইরা, আল্লাহ রাসূল বলেছেন আওয়ালাদিন সালেহিন ইয়াদউ লাহু, যেই নেক সন্তান, এখানে নেক সন্তান বলেন, ওই ভাগ্যবান সন্তান সে দোয়া করা জানে, সে দোয়া করতে পারে। আমার পিতা মাসখানেক আগে মারা গেছে, আমার পিতা মাসখানেক আগে মারা গেছে, আমার হাতের উপরে মারা গেল, এই কোনো কথা নাই, বার্তা নাই। আমার সঙ্গে কথা বলতে বলতেই এক গ্লাস দুধ পান করালাম, বসে আছে, আমি দুধ পান করালাম, ধীরে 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 দুধের গ্লাস শেষ করে ফেলেছে। আমি চার পাঁচটা খেজুর খাওয়ালাম, খেজুর খাওয়ানোর পরে মাথাটা নিচু করে আছে। আমি বলছি, আব্বা মাথা একটু উত্তোলন করুন, কি অসুবিধা হচ্ছে? আব্বার কথা বলে না। আমি মনে করলাম কোনো অসুবিধা সৃষ্টি হয়েছে, তাড়াতাড়ি করে শুয়ে দিলাম, চাদর দিয়ে দিলাম যে একটু পরে হয়তো সুস্থ হবে। এই শোয়া তার শেষ শোয়া, এই শোয়া শেষ শোয়া, এই দুধ খাওয়া তার শেষ দুধ খাওয়া। আমার সঙ্গে কোনো কথা হয় নাই, আমি অসুস্থ, আমি ঘরে এসে বিছানায় যাই নাই। হঠাৎ করে আমার ছোট ভাই স্ত্রী ডেকে বলে, ভাই, বড় ভাই, আব্বা তো কথা বলে না, কথা বলে না। চমকে উঠলাম, কলিজা ধক ধক করে কেঁপে উঠলো। আমি তাড়াতাড়ি করে তার কাছে গেলাম, যে দেখলাম আমার পিতার নাই, আমার পিতা দুনিয়া ছেড়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার ভাইয়েরা, আমি যখন জানাজায় দাঁড়ালাম, যখন আমি দোয়া পড়তেছিলাম, আল্লাহুম্মা গফিরলি হাইয়্যানা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, এমনি যখন দোয়া করছিলাম, আমার কলিজা নিয়ে ভালোবাসা উতলে উতলে পড়ছিল। আমি আলমের সঙ্গে কথা বলছিলাম, পিতাকে ক্ষমা করে দাও। আমি যখন দোয়া পড়ছিলাম, হাত উত্তোলন করে যখন বলছিলাম, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফি ওয়াফ আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসি মাদখালাহু আগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াযু মিনাদ দানাস ওয়া আবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি ওয়া আদখিলহুল জান্নাতা ওয়া আইযুহু মিন আযাবিল কবর। এমনি ভাবে যখন দোয়া পড়ছিলাম, আমার চোয়াল বেয়ে বেয়ে চোখের পানিতে যখন গন্ডকে ভিজে যাচ্ছিল, আমার মনে হচ্ছিল আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পাল্লা পর্যন্ত পৌঁছে যাচ্ছিল। আমার ভাইয়েরা, পিতা মাতার জন্য কাঁদো, গোরস্থানে যাও, গোরস্থানে গিয়ে সালাম দাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা নাহনু লাহা আসাদ। শুনতে পায়, ফেরেশতাদের মাধ্যমে সালাম পৌঁছানো হয়। উত্তোলন করেন, আপনি তাকে ডাকেন তো যান, আব্বা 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 বলেন, আব্বা আব্বা বলে যতই ডাকিবে ভাই, উত্তর আসিবে শুধু নাই নাই নাই। আম্মা আম্মা বলেন, আম্মা আম্মা বলে যতই কাঁদিবে ভাই, প্রতিধ্বনি হবে শুধু নাই নাই নাই। চলে গেছে, চলে গেছে, মাটির কবরে ঢুকে গেছে। তুমি কবরের কাছে গেলে তোমার আত্মাটা নরম হয়ে যাবে, দুদিন পরে কবরে ঢুকতে হবে, তুমি তার জন্য কিছুই করতে পারো নাই। গাড়ি করে দিয়েছে, বাড়ি করে দিয়েছে, সুন্দর স্ত্রী করে দিয়েছে, তোমার আত্মাটা নরম হবে, আল্লাহর ভয়ে ভীত হয়ে যাবে, কবরের শাস্তির কথা তোমার মনে হবে। ওই যে সাদ বিন মুআয রাদিয়াল্লাহু তাআলা যখন মারা গেলেন, লাশ আল্লাহর আরশ পর্যন্ত থরথর করে কেঁপে উঠেছিল। আল্লাহ রাসূল জানাজার সালাত পড়ালেন, এরপরে তাকে লাহাদের ভিতরে ঢুকিয়ে দিলেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকবীর দিলেন। সাহাবারা বলেন ফাকাব্বারনা, আমরাও তাকবীর দিলাম। সুবহানাল্লাহ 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 তাকবীর পাঠ করলেন, আমরাও তাকবীর পাঠ করলাম। জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনদিন যা করেন নাই এই জানাজাতে আপনি এই কাজটা কেন করলেন? আল্লাহ রাসূল কয়, আমি যা বুঝি তোমরা তা বোঝো না, আমি যা উপলব্ধি করতে পারি তোমরা তো উপলব্ধি করতে পারো না। আমি দেখতে পেলাম সাদ বিন মুআজের কবর ধীরে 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 সেটা আসতেছে। এক পর্যায়ে রাসূল হাড্ডিগুলো ভেঙে যায়। সাদ বিন মুআজ এত জোরে চিৎকার করতে, এই চিৎকার যদি দুনিয়ার মানুষ শুনতো না, এক চিৎকারে গোটা দুনিয়ার মানুষ মারা যেত। আমি একার ঘর, আনা বাইতু তুরাব, আমি মাটির ঘর, আনা বাইতু জুলমা, এখানে আলোর কোনো ব্যবস্থা নাই, আমি অন্ধকার কবর, আমি অন্ধকার কবর, আনা বাইতু দূর, আমি পোকামাকড়ের ঘর, ওইখানে তোমাদের ঢুকতে হবে। ওখানে তুমি যদি কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এমনি করে করে কাঁদবে। আল্লাহ রাসূল বলেন, সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে, ওই দোয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো প্রতিবন্ধকতা থাকে না, সরাসরি আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছে যায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। তিনি ভাই বড় কথা বলে ভাই, তোমার পিতা মারা যাচ্ছে, তার কাছে কি তুমি ছিলে? তার কাছে কি তুমি ছিলে? তার মনের চাহিদা তুমি কি বুঝতে পেরেছো? না, তোমাকে ডেকে নেয়, মাতা তোমাকে ডেকে নেয়, বেটারে আমার, তোমার জন্য গাড়ি কিনেছি, তোমার জন্য বাড়ি কিনেছি, শান্তি নাই, অন্তরে জ্বালা, কলিজা পুড়ে গেল, পুড়ে গেল, একটু পানি দাও, দোয়া করা হলো, কত দোয়াই করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কতবার করে পড়লাম, শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই। যদি আর কিছুদিন বেঁচে থাকতাম তোমার জন্য গাড়ি বাড়ি করে দিতাম, কিন্তু না না না, আমার তো শান্তি হয় না, কলিজা পুড়ে গেল, পুড়ে গেল। একবার তোমার গলা ধরে কাঁদে, আরেকবার ওর ওই খাটের পা ধরে ধরে কাঁদে, এমনি ছটফট করতেছে।
ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন কয়, যখন হলকুমের ভিতরে এসে যাবে, এদিকেও যায় না, ওদিকেও যায় না, বাইরেও যায় না, ভিতরেও যায় না। আমি তার সবচাইতে নিকট অবস্থান করি। ওয়ালাকিন লা তুবসিরুন, তোমরা সর্বচক্ষু দ্বারা দেখতে পাও না। আমার ভাইরা, ওটা বড় কঠিন, বড় কঠিন, বড় ভয়ঙ্কর, বড় মারাত্মক। এমনি করে বলে তোমাকে কি যেন আদর করে ফিস ফিস করে বলতে চায়, কবজ করে নিয়ে গেছে। ছেলে মেয়েরা করুণ করে করে কাঁদে, ওই কাদায় লাভ নাই, লাভ নাই, লাভ নাই। মরার আগে তুমি একটু চিন্তা ভাবনা করে আমল করো, পিতামাতার খেদমত করো, পিতামাতার হক আদায় করো। আল্লাহ রাসূল বলেছেন, পিতামাতার হক কোন ব্যক্তি যদি আদায় করে জান্নাতে অবশ্যই সে ব্যক্তি প্রবেশ করবে। শিশু বাচ্চাটা আধো আধো কিছু বলতেও পারে না। ডাক্তার বলে দিয়েছে আজকের রাত যদি বেঁচে যায় তাহলে বাঁচার সম্ভাবনা আছে। তুমি কোলে করে নিয়ে আসো, পুরো পৃথিবী ঘুমায় ঘুমায়, মা ঘুমায় না, মা ঘুমায় না। কখন যেন সন্তানের অসুবিধা সৃষ্টি হয়, হুতুম পাখি ডাকে, বলে হুতুম রে আর কি জায়গা পাস না। সিগাল যখন ডেকে ওঠে মায়ের অন্তরটা দুরু দুরু করে ওঠে। পারলেই সন্তান বাঁচার সম্ভাবনা। তাই মা কেঁদে কেঁদে আল্লাহর দরবারে ফরিয়াদ করে, প্রভু হে আমার সন্তানকে রক্ষা করো, রক্ষা করো। না না না, হায়াত শেষ হয়ে গেছে। এবার সন্তান একটু নড়াচড়া করে, চোখটা বড় হয়ে যায়, একবার জোরে ছাকুনি দেয়, বমি হয়ে যায়। সন্তান বোধহয় একটু সুস্থ হয়ে গেল, কিন্তু না না না, একবার ছাকুনি দেওয়ার পরে, একবার বমনি করার পরে কোলের উপরে চিরদিনের জন্য নিস্থির হয়ে গেল। সন্তান আর মায়ের মুখের দিকে তাকায় না, মাকে কি যেন বলতে চাচ্ছিল বলাও হয় না। সহ্য করতে পারে না, চিৎকার করে কেঁদে বলে, হায় দুনিয়ার সব কিছু বৃথা হয়ে গেল, আমার আর কিচ্ছু নাই, আমার আর কিচ্ছু নাই। সন্তান তোমাকে ডেকে ডেকে বলে, যেদিন তোমাদের সারিয়া, যেদিন তোমাদের সারিয়া চলিয়া যাইব, তোমরা বসে যেন কাঁদিও না। যেদিন তোমাদের সারিয়া চলিয়া যাইব, তোমরা বসে যেন কাঁদিও না। কোথায় রইলে দরদের আম্মাজান, কোথায় রইলে দরদের আম্মাজান, দূরের দাবি তুমি রাখিও না। ভাই বেরাদার, ভাই বেরাদার, স্বজন, দোয়া করতে তোমরা ভুলিও না।
মায়ের সম্পদ খাই, বাবের সম্পদ খাই, সন্তানের জন্য যে দায়িত্ব ছিল পালন করতে পারি নাই পারি নাই। আজকে আমার দায়িত্ব এসে গেছে, এই গোরস্থানে এসে আমি পিতামাতার হকটা আদায় করবার জন্য একটু দায়িত্ব পালন করব, পিতামাতার জন্য কিছু করবো। আল্লাহ রাসূলের কাছে এক সাহাব এসে বলেন, হুজুর, উম্মে সাদের মা মারা গেছে, তার জন্য সন্তান কিছু কি করতে পারে? বলে হ্যাঁ, আলমা আলমা আলমা। আল্লাহ রাসূল এই কথা শুনে একটা কূপ খনন করা হলো, কূপের গায়ে নাম লিখে দেওয়া হলো, এই কূপটা হলো উম্মে সাদের মায়ের কূপ। সওয়াবের অংশ ওর মায়ের ওই আমলনামায় জমা হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে সম্পদ আমাদেরকে তৈরি করে দিয়েছেন, বানিয়ে দিয়েছেন, কৌশল শিখিয়ে দিয়েছেন। আমার পিতা, সেই হতভাগ্য পিতা মাটির কবরে ঘুমায়, তোমাকেও কবর ডাকে, আর খুব বেশি দিন নাই। ওয়ালা তামশি ফিল আরদে মারাহা, তুমি দুনিয়াতে অহংকার ভরে চলো না, তোমাকে এখানে আসতেই হবে। পৃথিবীর মানুষ খুব চিন্তা করে চলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ পালিয়ে যায় সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। যেখানেই যাবে মৃত্যু তোমাকে ধরবেই, ধরবেই, ধরবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, তোমাকে ধরবেই, এর থেকে বাঁচার কোনো পথ নাই। আর সেদিন তুমি দুনিয়াতে যা করেছো তার একটা হিসাব নেবে, কোথায় পাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ যা যা কয়, যা শব্দ করে, ওই শব্দগুলি রেকর্ড হয়, ভিডিও হয়, কিয়ামতের ময়দানে সেইটা তুলে ধরা হবে। ওয়া কুল্লু ইনসান ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا। আমি মানুষের গর্দানে তার আমলনামা ঝুলে রেখেছি, কিয়ামতের ময়দানে সেই আমলনামা তুলে ধরবো আর বলবো, ইকরা কিতাবাকা, তোমার আমলনামা তুমি পড়ে দেখো, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার হিসাব তোমার কাছেই যথেষ্ট, আজকে উকিল ব্যারিস্টারের কোনো দরকার নাই। আমি পেয়ে গেছে, চার মার্কস পেয়ে গেছে। এইবার বলবে হাল মুখটা কেতাবিয়া, এই দেখো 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 দেখো, তোমার নাম্বার তো একেবারে আশির উপরে, নব্বই পঁচানব্বই, নামাজেও তাই, রোজাও তাই, হজেও তাই, যাকাতেও তাই, ভালো কাজেও তাই। মালি হাযাল কিতাব, আমল নামা কি গো, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা সাহা, একটা ছোট বাদ দেয় নাই, একটা বড় বাদ দেওয়া হয় নাই, ইল্লা সাহা, সব সেই জায়গায় লিপিবদ্ধ করা আছে। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। প্রত্যেকটা মানুষের নির্ধারিত টাইম আছে। যখন তাদের নির্ধারিত টাইম এসে যাবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, এক মিনিট অগ্রগামী করা হবে না, পশ্চাৎপদ করা হবে না। হাতের কাঁটা বারোটা বাজার সঙ্গে সঙ্গে আজরাইল হাজির হবে। আজরাইল ঘুষ নেয় না, কোন টেবিলের তল দিয়ে টাকাও গ্রহণ করে না। অতএব আমার ভাইয়েরা, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, পিতামাতার সেই রেখে যাওয়া সম্পদ, পিতামাতার সেই সুন্দরভাবে তৈরি করা, হেফাজত করে, ঔষধ দিয়ে, ডাক্তার দিয়ে, কত কি করে আপনাকে মানুষ করেছে। আপনার দায়িত্ব কি? আপনার দায়িত্ব তার জন্য কিছু করা। কিভাবে করবেন সে তো নাই, ডাকলে হবে না। দোয়া করেন, হ্যাঁ দোয়া করেন। কোন সময়? আনিল মাজাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফা ওয়া তামা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার পাপী, যারা পাপ করেছো, পাপ করতে করতে মায়ুস হয়ে গেছো, রাত্রি যখন গভীর হয় তোমার পাপের কথা মনে হয়েছে, বিছানা তোমার ভালো লাগে না, আর ফুলশয্যা তোমার কাছে যেন তিক্ত হয়ে গেছে। গোসল গোসল করে দাও, এবার তুমি যায় নামাজে দাঁড়াও, গোটা দুনিয়া ঘুমায়, তোমার একটা ভয় জাহান্নামের আগুন থেকে তোমার ভয়। তুমি যে পাপ করেছো, আমি যে পাপ করেছি, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহ তুমি ছাড়া কেউ জানে না। আল্লাহ গোটা দুনিয়া যখন ঘুমায়, আলমিন মুস্তাকবিরিন, আমার কাছে ক্ষমা প্রার্থনা কেউ তারিখ কি কেউ আছে? আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ দয়া করে তোমার জীবনের সব পাপগুলো ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ।
তোমার মাতার কথা মনে হলো, কেঁদে কেঁদে বলছো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রভু হে, ক্ষমা করে দাও, জুলুম করেছি, অত্যাচার করেছি আল্লাহ, ক্ষমা করো, ক্ষমা করো। তুমি যদি ক্ষমা না করো জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহ পিতা মাতা চলে গেছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে যার চোখটা পেটে পেটে পানি বের হয়, ইল্লা হারামাল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন হারাম করে দেওয়া হয়। আল্লাহ রাসূল বলেছেন, এরপরে যখন কিয়ামত হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বিচারের সময় বলবেন, আল্লাহ ডেকে বলবেন, কুল লিমানিল মুলকুল ইয়াউম, আজকে বাদশাহী কার? কেউ নাই, কেউ নাই। কোথায় হামান, কোথায় কামান, কোথায় নমরুদ ফেরাউন? ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহু রহমানু। এই কঠিন মুহূর্তে আল্লাহর আদেশ ব্যতিরেকে কেউ কথা বলতে পারবে না, ও সঠিক সঠিক কথা বলবে। যদি উল্টা পাল্টা কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাসূল যখন কিয়ামতের ময়দানে কাজী হয়ে বসবেন, এইবার আল্লাহর তরফ থেকে একজন ফেরেশতা ডেকে বলবেন, ওরা কারা রে ভাই? তাতাজাফা জুনুবুহুম আলাল মাজাজি, যারা রাত্রিতে জেগেছিলে, বিছানায় পিঠ তোমার দাও নাই, স্ত্রী বাহু বন্ধন থেকে নিজেকে মুক্ত করে আল্লাহর দরবারে কেঁদেছিলে, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চেয়েছিলে, জান্নাত চেয়েছিলে, ওরা ওরা কারা? তোমরা দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অল্প সংখ্যক লোক দাঁড়াবে, এদের সংখ্যা হবে খুবই অল্প, কম। এইবার তোমাদের জন্য একটা খুশির সংবাদ শুনে নাও, একটু খুশির সংবাদ শুনে নাও। এখনো বিচার শুরু হয় নাই, তোমাদের দোয়ার বদলতে ওই যে জান্নাতের গেটটা খুলে দেওয়া হয়েছে, জাহান্নামের গেট বন্ধ করে দেওয়া হয়েছে। দোয়ার বদলতে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিকাশের পূর্বে জান্নাতে ঢোকার অনুমতি দিয়ে দিয়েছেন। অতএব তোমরা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে ঢুকে যাও। লিল্লাহি তাকবীর।
আমার ভাইয়েরা, মনের কথা মনেই রেখে গেলাম। এক মাস সিয়াম, সিয়ামটা পালন করেন, জীবনের গুনাহ মাফ হবে। তারাবি তিরিশ রোজাই পড়েন, তারাবির জামাত করা বেদাত নয়, সেই ব্যাখ্যাটুকু এখন দিতে পারছি না। একবারে দলিল ভিত্তিক পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করার জন্য ইচ্ছা করেছিলাম, কিন্তু অনেক বক্তা আছে আর রাত্রিও গভীর হয়ে যাচ্ছে, আমি আর কথা না বাড়াই। যতটুকু বলেছি, পিতামাতার জন্য কবরস্থানে গিয়ে দোয়া করেন, মাইয়াতে দাফন করার পর দোয়া করেন, এটা হাদিস সম্মত। জোড়া তালিয়ার নাম না, তা হলো মাসলা গ্রহণ করার একটা নীতি, আইন দিনের নীতি। অতএব সেই নীতি অবলম্বন করলে কোনো অসুবিধা নেই।